আমের চারা গ্রাফটিংয়ের ভিডিও। এটা ভালো জাতের আমের সায়ন। এই সায়নটাকে এভাবে পরিষ্কার করে কেটে ছেটে নিতে হবে। এগুলো সব আমি কেটে নিয়েছি। এই যে এই যে এগুলোকে কেটে নিয়েছি। এগুলো এবার এগুলো গাছের সঙ্গে গ্রাফটিং করব এই টেপটা দিয়ে। টেপটাকে এখন কেটে নেব, টেপটা কেটে নিলাম। যেহেতু এখানে একটা, দুটো, তিনটে, চারটে আছে, ওই জন্যে চারটে টেপ কেটে নিলাম। এখন এই গাছটাকে তিনটে মাথা আছে, একটা, দুটো, তিনটে। এই তিনটে মাথাকে তিন রকমের তিনটে আমের মাথা এর সঙ্গে জুড়বো আমি। তিন রকমের গাছ তৈরি হবে। ঠিক ওপর ভাগের থেকে, এই ভাগের থেকেই কাটলাম ছোট করে একটা কেটে দিলাম। এটা এটাকে এখান থেকে কাটতে হবে, এটা এখান থেকে কাটা যাবে। এই যে এইখানে একটা গিট আছে, এই যে ভালো করে দেখাচ্ছি, এখানে একটা এই যে গিট মতো, এই গিট পর্যন্ত রাখলে গাছটা ভালো, সব থেকে ভালো বাঁচানো যায়। অনেকজনাই ভিডিও দেখায় যে, কিন্তু এই ঠিক পর্যন্ত রাখলে গাছ ভালোভাবে বাঁচে আর কি। আর এটা কোন গাছের সায়ন সেটা আমি দেখাচ্ছি। এই যে এটা হলো থাইল্যান্ড আমের, এটাই একটা থাইল্যান্ড জুড়ো, থাইল্যান্ড। এই যে গাছটাকে এইভাবে কেটে নেব, পাতলা করে আমি চেঁচে নিলাম। এবার এটার সঙ্গেই করব। এইটাও যতটা ওটার কেটেছি ততটা এটার সাইডটা একটা সাইড করে চিড়ে নেব।
একটা সাইড করে চিড়ে নিলাম। এবারে এটাকে সেট করে এখানে বসিয়ে দিতে হবে। এটাকে একদম সমান করে দিতে হবে যাতে একটার সঙ্গে একটা যাতে মিশে যায়। এবারে এটাকে এই যে টেপ, গ্রাফটিং টেপ অনলাইনে অর্ডার দিয়ে নেওয়া, নিয়ে এখন এই যে জুড়ি গাছ আর বাঁচাই আর প্যাকেট করে করে ওই ওইদিকে রাখি। নিজের হাতের তৈরি করা চারা নিজে গাছ করে নিয়েছি, নিজের গাছগুলো দেখাবো, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনি নিজেও যে কেউ চেষ্টা করলে বাড়িতে করা সম্ভব। এত সুন্দর করে এটাকে প্লাস্টিকটাকে পেঁচাতে হবে যে কোনো রকম এর মধ্যে হাওয়া যেন না যায়। আর বৃষ্টির তো কোনো বালাই নেই, বৃষ্টি হবে না, রোদ্দুরটাই ঠেকানোর ব্যাপার। বৃষ্টি নেই, গরমে গা ঘেমে যাচ্ছে, বৃষ্টি নেই। গাছগুলোতে এই জল দিলাম খানিক আগে, নাহলে মরে ভূত হয়ে যেত। এই মাথাটা আবার একটু আলাদা কায়দায় জুড়লাম, এই যে একটা পাশ কেটেছি, এই পাশটা একটু ছোট্ট করে কেটেছি, এই মাথাটা একটা পাশ পুরো ছাড়িয়ে দিয়েছি, এই যে এখানে গুঁজে দিলাম। এটা জোর করে মেশানো। এটা হলো থাইল্যান্ড আম গাছ, এই যে থাইল্যান্ড আম, আম ধরে আছে গাছে, এই যে বোল আছে গাছে আবার নতুন করে। গাছটা কটটুকু গাছ, ছোট গাছ, ঠেকনো দিতে হয়েছে আমগুলোর জন্য, নাহলে পড়ে যাচ্ছিল। এই গাছের একটা সায়ন কেটেছি, এই গাছের একটা সায়ন নিয়েছি, এই যে এখান থেকে একটা সায়ন নিয়েছি এই গাছের। আর এই যে এটা হলো কাটিমন, কাটিমন আম, এটা বারো মাস হয় টুকটাক করে। এই যে আসছে মুকুল নতুন করে, আবার এই যে এই মাথাটাও আসছে নতুন করে। আর এই যে এই আমটা ব্যানানা ম্যাঙ্গো, এই ব্যানানার এর একটা সায়ন নিয়েছি। এই যে আমটা ধরে আছে, এটা হলো অরিজিনাল কাঁচা মেটে যে আমটা, সেই কাঁচা মেটে আম, কাঁচা মেটে আম। এই যে এখান থেকে সায়নটা কেটেছি, এই যে পাশ দিয়ে বেরিয়েছিল একটা, সেটা কেটে ওখানে জুড়লাম ওই গাছটার সঙ্গে। তাহলে সবাই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে, গাছের ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও পাবেন।